সকলকে করতালি দিয়ে উদ্বোধনের এই অংশটি উদযাপন করার জন্য অনুরোধ করছি।
উনিশে এপ্রিল শনিবার দুই হাজার পঁচিশ তারিখে প্রতি বছরের মতো এবারও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করল biwta ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ প্রাঙ্গণে। প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এটা অত্যন্ত আনন্দ ও গর্বের বিষয়। ক্রীড়া জাতিতে বন্ধুত্ব ও সৌহার্দ্য সৃষ্টি করে। একজন সেরা ক্রীড়াবিদ সহজেই কোটি কোটি মানুষের মন জয় করতে সক্ষম হয়, যা অন্য কারো পক্ষে সম্ভব নয়। মিডিয়ার কল্যাণে আজ দেশে এবং বিদেশে অনুষ্ঠিত ভালো খেলাসমূহ নিখুঁতভাবে দেখা যাচ্ছে, যা বিনোদনের অভাব অধিকাংশই পূরণ করছে। খেলাধুলা যেমন বিনোদনের এক অনন্য মাধ্যম, তেমনি শারীরিক সুস্থতারও অন্যতম চাবিকাঠি। ক্রীড়ানুষ্ঠান শুধুমাত্র আমাদের বিনোদিত করে না, পরস্পরের মধ্যে বন্ধুত্বের বন্ধনও দৃঢ় করে, সৌহার্দ্য ও সম্প্রীতি আনে।
অন্যান্য পরিচালকবৃন্দ, কর্মকর্তাবৃন্দ এবং বিআইডব্লিউ সকল স্তরের কর্মচারীবৃন্দ, এবং অবশ্যই না উল্লেখ করলেই নয়, আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন biwta এর সকল সদস্যের পরিবার, সম্মানিত পরিবারবর্গ এবং সাথে আমাদের সাথে ছোট ছোট শিশুরা।
শুভেচ্ছা বক্তব্য রাখেন কমোডোর আরিফ আহমেদ মোস্তফা।
সবাইকে আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন।
তিনি আরও বলেন, বাংলাদেশ নদীমাতৃক দেশ, জালের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা বিস্তীর্ণ অভ্যন্তরীণ নৌপথে biwta এর সামগ্রিক কর্মযজ্ঞ। কর্মক্ষেত্রের ক্রমাগত ব্যস্ততা ও দায়িত্ব পালন কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অবসাদ ও একঘেয়েমির সৃষ্টি করে। সুপ্রসন্ন চিত্তে কর্ম সম্পাদনের জন্য নির্মল আনন্দ ও সুস্থ বিনোদনের বিকল্প নেই। খেলাধুলা শরীর ও মনকে সবল, সতেজ ও পরিচ্ছন্ন বিনোদন দান করতে পারে। আমাদের শরীর ও মনকে কর্মে উজ্জীবিত করার ক্ষেত্রে অন্যতম নিয়ামক হিসেবে ভূমিকা রাখতে পারে। কর্মজীবনে প্রতিটি মানুষকে দায়িত্ব পালনে সচেষ্ট থাকতে হয়, থাকতে হয় ব্যস্ত। ক্রমাগত ব্যস্ততা ও দায়িত্ব পালন আমাদের মধ্যে অবসাদ ও একঘেয়েমি সৃষ্টি করে। আমাদের মন চায় নির্মল আনন্দ ও বিনোদন। খেলাধুলা শরীর সবল ও সুস্থ রাখার সাথে সাথে সুস্থ পরিচ্ছন্ন বিনোদন দান করতে পারে, আমাদের মনকে কর্মে উজ্জীবিত করতে পারে। এই ক্রীড়া অনুষ্ঠান আমাদের সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনকে দৃঢ় করবে, কর্তৃপক্ষের ভাবমূর্তি উজ্জ্বল করবে, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস।
গতকাল এই প্রতিযোগিতা শুরু হয়ে আজকে সারাদিন প্রায় পাঁচশোটির মতো ইভেন্ট রয়েছে, এর মধ্যে ছিল।
সাক্ষাৎকারের সময় এস বি এস বাংলা এর প্রতিবেদক সিরাজুল ইসলামকে তিনি এসব কথা বলেন।
দৃঢ় বিশ্বাস। শুভেচ্ছা বক্তব্য রাখেন আহ্বায়ক হাসান আহমেদ।
পর্যন্ত আমাদের বাহান্নটি ইভেন্টের ইভেন্টের মাঝে প্রায় আটচল্লিশটি ইভেন্ট শেষ হয়ে গিয়েছে। আমাদের বিয়ের প্রায় পাঁচশো জন প্রতিযোগী এই জায়গায় অংশগ্রহণ করেছে।
তিনি আরও বলেন, biwta তে বার্ষিক ক্রীড়ানুষ্ঠান আয়োজনের একটি সুদীর্ঘ ঐতিহ্য রয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করায় আমি আনন্দ বোধ করছি।
সাক্ষাৎকারের সময় এস বি এস বাংলা এর প্রতিবেদক সিরাজুল ইসলামকে তিনি এসব কথা বলেন।
অতিরিক্ত চিফ ইঞ্জিনিয়ার সাইদুর রহমান তিনি আরও বলেন,
সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা এসে খেলায় অংশগ্রহণ করছে।
শত ব্যস্ততার মাঝেও মাননীয় প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যারা ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি শ্রদ্ধা ভরে আপনাদেরকে সম্মান প্রদর্শন করছি। বিশেষ করে B I W T A officers association, B I W T A employees union O বিআইডব্লিউটিএ floating workers ইউনিয়নের নেতৃত্ববৃন্দ সহ সকল কর্মকর্তা ও কর্মচারীগণকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সুন্দর হয়েছে। পুরস্কার বিতরণীর মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে। সার্বিক সহযোগিতায় ইশতিয়াক আহমেদ বাবুল, বিআইডব্লিউটিএ।